আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ?
এভাবে আর কত মায়ের খালি করবি বুক?
কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ? এইভাবে আর কত মায়ের খালি করবি বুক?
ওরে জানোয়ারের দলরা, তোদের মোটেও লজ্জা নেই।
তোরা কি সব জারজ, তোদের মা বোন কি নেই?
ওরে জানোয়ারের দলরা, তোদের মোটেও লজ্জা নেই। তোরা কি সব জারজ, তোদের মা বোন কি নেই?
আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল?
বিদ্রোহের এক আওয়াজ তুলে দীপ্ত কণ্ঠে বল, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই।
আজ লজ্জিত আমি একা নই, শুধু।